হ্যালো এভরিওয়ান, আমি আজ এসেছি রাজশাহীর নভো থিয়েটারে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর নভোথিয়েটার। প্রথমেই আমরা টিকিট কাউন্টার থেকে প্রবেশের টিকিট নিয়ে নিলাম, তার পাশাপাশি কোন শোটা দেখব সেই শোয়েরও টিকিট নিলাম, কারণ এখানকার সিস্টেমই এরকম। এখানে দেওয়া আছে কোন শোয়ের টিকিটের মূল্য কত এবং কত সময় ধরে সেই শোটা হবে। গেট থেকে প্রবেশের পরই বাম পাশে দেখতে পাবেন খুব বড় একটা স্পেস শাটল মডেল। আমার দেখাই প্রথম এটা আর কি। তো আমরা এখানকার প্ল্যানেটেরিয়াম শোয়ের টিকিট নেই, আর এই প্ল্যানেটেরিয়াম শোই এখানকার সবচাইতে ভালো শো। তো শো শুরু হয়ে যাবে, এজন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি শো দেখতে। এখানকার সিকিউরিটি সিস্টেম অত্যাধুনিক। টিকিট চেকিং চলতেছে কিউআর কোডের মাধ্যমে, ব্যাগ চেকিং চলতেছে এয়ারপোর্টের মতো, যেটা দেখে আমি বেশি অবাক হলাম। এখানে রয়েছে বেশ কিছু স্পেস শাটল মডেল, আর পাশাপাশি রয়েছে অনেকগুলা রকেটের মডেল। মূলত এগুলা দিয়েই জায়গাটা ডেকোরেশন করা আর কি। এছাড়াও দেখতে পাচ্ছি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি স্যাটেলাইটের বেশ কিছু মডেল। এগুলা খুব চমৎকারভাবেই প্ল্যানেটেরিয়াম শোয়ের এরিয়াতে বা ওই ফ্লোরে ডেকোরেট করা আছে। তো যাই হোক, এখানে আবার টিকিট চেকিং। তো আমরা গতবারের মতো এবারও কিউআর কোড স্ক্যান করে প্ল্যানেটেরিয়াম শোয়ের জন্য ভিতরে প্রবেশ করলাম। জায়গাটি শীততাপ নিয়ন্ত্রিত, লাল নীল সাদার খুব চমৎকার একটা কম্বিনেশন এখানে, আর এর সাথে আমার ঘড়িটা অনেক ভালো মানিয়েছে। প্ল্যানেটেরিয়াম শোয়ের টিকিটের মূল্য 100 টাকা, আর এখানে দুইটা শো দেখানো হবে, মহা আকাশ এবং আইস ওয়ার্ল্ড। শোয়ের কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদিও ওখানে বসে দেখার সেই অনুভূতি আপনি ভিডিও দেখে পাবেন না। ভিডিওগুলোতে কোনো সমস্যা হবে কিনা জানি না, তবে শো চলাকালীন সময় প্রায় সকলেই ভিডিও করতেছিল, আর তা দেখে কর্তৃপক্ষ কিছুই বলে নাই, সেজন্যই আপলোড দিলাম। প্ল্যানেটেরিয়ামের পাশাপাশি এখানে আরও বেশ কিছু শো রয়েছে, তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই ট্রাই করবেন নভো থিয়েটারটা ঘুরে দেখার। যারা প্রথমবারের মতো নভো থিয়েটারে শো দেখবেন নিঃসন্দেহে জায়গাটি আর শোগুলা তাদের ভালো লাগবে। তবে কেউ যদি দেশের বাইরে কোনো শো দেখে থাকেন এই টাইপের, তাহলে তাদের খুব একটা হয়তোবা ভালো লাগবে না। রাজশাহী নভো থিয়েটারের প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 30 টাকা, আর সবচাইতে বেশি টিকিটের মূল্য হচ্ছে প্ল্যানেটেরিয়াম শোয়ের, যার মূল্য 100 টাকা। এছাড়া অন্যান্য শোয়ের টিকিট এর থেকে অনেক কমেই পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। রাজশাহীর নভো থিয়েটার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।